সাংবাদিক বন্ধুরা আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমাদের এই কেবিনেটে গ্রহণ করা হয়েছে প্রপোজাল ফর ফিলিং আপ অফ 226 পার্মানেন্ট ভ্যাকেন্সি পোস্ট অফ জুনিয়র ফিজিক্যাল ইন্সট্রাক্টর জুনিয়র পিআই গ্রুপ সি আন্ডার এডুকেশন লস ইউটিপিএস স্পোর্টস ডিপার্টমেন্ট আমাদের যুব কল্যাণ এবং ক্রীড়া দপ্তরের অধীন জন জুনিয়র ফিজিক্যাল ইন্সট্রাক্টর তাদেরকে নিয়োগ করা হবে ক্যাবিনেট माननीय মুখ্যমন্ত্রী প্রোহিত তার অনুমোদন দিয়েছে অর্থ দপ্তর তার অনুমোদন দিয়েছে এবং খুব শীঘ্রই দপ্তর থেকে তার উদ্যোগ গ্রহণ করা হবে তার যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে যারা খেলাধুলায় ন্যাশনাল মিট করেছেন রাজ্যের হয়ে রাজ্যস্তরে মেডেল পেয়েছেন ন্যাশনাল মিট করেছেন তারা পার্টিসিপেট করতে পারবে যাদের ফিজিক্যাল এডুকেশনে বিপিএড ব্যাচেলার ফিজিক্যাল এডুকেশন রয়েছে সার্টিফিকেট যাদের ডিপ্লোমা রয়েছে ফিজিক্যাল এডুকেশন যাদের মাস্টার ডিগ্রি রয়েছে এমপিএড তারা পার্টিসিপেট করতে পারবে এবং ন্যাশনাল লেভেলে যারা পার্টিসিপেট করেছে বিভিন্ন ইভেন্টে যেগুলো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার দ্বারা রিকগনাইজড সে সমস্ত খেলাধুলাগুলোতে ন্যাশনাল মিট যারা করেছে তারা পার্টিসিপেট করতে পারবেন এবং রাজ্যস্তরে যেগুলো ত্রিপুরা স্পোর্টস কাউন্সিল দ্বারা রিকগনাইজড ওই খেলাগুলো যারা পার্টিসিপেট করেছে মেডেল পেয়েছে তারা সেখানে পার্টিসিপেট করতে পারবে মিনিমাম কোয়ালিফিকেশন মাধ্যমিক থাকতে হবে মাধ্যমিক প্লাস ন্যাশনাল মিট অথবা রাজ্যস্তরে মিট উইথ মেডেল নতুবা বিপিএড

এই প্রসিজিয়ারের মাধ্যমে জন ফিজিক্যাল আগামী দিনে ক্রীড়া এবং যুব কল্যাণ দপ্তরের মাধ্যমে সেখানে নিয়োগপত্র পাবে আমাদের ক্যাবিনেটে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত মাননীয় মুখ্যমন্ত্রী পুরোহিত সেটা গ্রহণ করা হয়েছে সাংবাদিক বন্ধুরা